আসসালামু আলাইকুম। ফেসবুক, ইনস্টাগ্রামে এখন দেখা যাচ্ছে যে ai created এই ধরনের ছবিগুলো প্রচুর আপলোড হচ্ছে। তো আমরা অনেকেই এই ছবিগুলো বানাতে পারছি, আবার অনেকেই Prompt না থাকার কারণে এই ছবিগুলো বানাতে পারছি না। তো আজকে আমি দেখাবো কিভাবে Prompt ছাড়াই শুধুমাত্র একটা ছবিকে ব্যবহার কইরা এই ধরনের ছবিগুলো বানাবেন। অর্থাৎ আমার একটা ছবি পছন্দ হইল, সেই ছবিটাকে ব্যবহার করে আমি নিজেই Prompt বানাবো এই চ্যাট ai দিয়া। এরপরে হচ্ছে সেই Prompt দিয়ে আমার নিজের ছবি কীভাবে বানাবো সেই প্রসেসটা আজকে এভাবে দেখাবো, এই ভিডিওতে দেখাবো। তো আমরা আগে একটা ছবি সিলেক্ট করি, কোন ছবিটার Prompt বানাবো। এইখানে ডিসপ্লেতে যে ছবিটা দেখা যাচ্ছে এই ছবিটার একটা Prompt তৈরি করব, তারপরে আমি আমার নিজের চেহারা দিয়ে এই ছবিটা বানানোর চেষ্টা করব। তবে আগেই বলে রাখি, ছবি দিয়ে Prompt বানানোর পরে সেই Prompt দিয়ে আবার ছবি বানাইলে হুবহু এই ছবির মতো হবে না, কিন্তু এটার কাছাকাছি হবে, একবারে হুবহু এই ছবির মতো হবে না। তো আমরা দেখি কিভাবে এটা তৈরি করা যায়। প্রথমেই আমরা gemini ওপেন করলাম। gemini ওপেন করার পরে ন্যানো ব্যানানার আইকনটা অর্থাৎ ক্রিয়েট ইমেজ ক্লিক করলাম। ক্লিক করার পরে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আমরা ওই ছবিটা সিলেক্ট করব। সিলেক্ট করে ডান ক্লিক করব। তারপরে হচ্ছে আমরা জাস্ট লিখব Prompt ফর this image. এটা আমি ভয়েসেই লিখি, Prompt ফর this image. এটা লিখে আমরা অ্যারোতে ক্লিক করব। ক্লিক করার পরে কিছুক্ষণ অ্যানালাইসিস করে তারপরে এই ইমেজের জন্য Prompt দিয়ে দিবে। Here is the prompt. Yes, এখনও জেনারেটিং। এখানে প্রম্পটটা দিয়ে দিছে। তো আমরা এই প্রম্পটটাকে কপি করব। Just copy this prompt. এখন হচ্ছে আমরা একটা নিউ চ্যাটে যাব। নিউ চ্যাট থেকে আবার ন্যানো ব্যানানা ক্লিক করব, প্লাস আইকন ক্লিক করব, গ্যালারি থেকে যার ছবি বানাতে চান তার এমন একটা ছবি ক্লিক করতে হবে বা সিলেক্ট করতে হবে যেখানে তার চেহারাটি স্পষ্ট বোঝা যাচ্ছে এবং তার বডির কিছু পার্ট অর্থাৎ শোল্ডার দুইটা মোটামুটি দেখা গেলে বডিটা ঠিকঠাক মতন করে দেয়। যেমন আমি একটা সিলেক্ট করছি, এই ছবিটা সিলেক্ট করার পরে ডান, তারপরে ওই যে আমরা প্রম্পটটা তৈরি করছিলাম সেই প্রম্পটটাকে পেস্ট করব এখানে। পেস্ট করার পরে এখানে জাস্ট এক্সট্রা কিছু কথা লিখে দিবেন, তাহলে হয়তো কি একেবারেই একটু ভালো হবে আর কি, সোজা হিসাব। আমরা এখানে লিখব হচ্ছে যে face 100% same as referred image. আমরা শুধুমাত্র লিখে দিলাম যে ফেসটা 100% রেফার্ড ইমেজের সাথে সেম রাখতে। তো এখন আমরা অ্যারো বাটনে ক্লিক করলাম, দেখি কি দেয়। Sure, here is the image, yes yes, এই হচ্ছে আমার ইমেজ। ওই প্রম্পটটাকে ব্যবহার করে আমি আমার ছবি দিয়া এই ইমেজটা তৈরি করছি, যেখানে একটু ডিফারেন্স দেখা যাচ্ছে। যেমন ওইখানে ল্যাপটপটা হচ্ছে পিছনের দিকে ঘোরানো ছিল, এখানে সামনের দিকে ঘোরানো, এবং ওইখানে এই ক্যাফের নামের সাথে একটা মেবি লোগো ছিল, এখানে নাই। আর ওটা ছিল মেবি শার্ট, এটা দিয়েছে টি শার্ট, কিন্তু কালার সেম রাখছে। তবে আমার কাছে ভালোই লাগতেছে, আমার কাছে ওইটার থেকে এটা একবারে খারাপ লাগতেছে না। সো এভাবেই আমরা Prompt না থাকলেও ছবি থেকে Prompt তৈরি করে নিজের ছবি তৈরি করতে পারবো। ধন্যবাদ সকলকে।